Howrah Kamakhya Vande Bharat sleeper express কখন ছাড়বে, কোন কোন স্টেশনে দাঁড়াবে, জেনে নিন বিস্তারিত। Howrah Kamakhya Vande Bharat sleeper express ট্রেনটি কখন ছাড়বে এবং কোথায় দাঁড়াবে তা বিস্তারিত জানিয়েছে ভারতীয় রেল। সপ্তাহে ছয় দিন চলবে এই ট্রেনটি। রেল মন্ত্রকের তরফে জানানো হয়েছে, হাওড়া থেকে vande bharat sleeper express ট্রেনটি ছাড়বে সন্ধে ছটা কুড়ি মিনিটে, কামাখ্যা পৌঁছবে পরের দিন সকাল আটটা কুড়ি মিনিটে। আর কামাখ্যা থেকে এই এক্সপ্রেস ট্রেনটি ছাড়বে সন্ধেবেলা ছটা পনেরো মিনিটে। সেই ট্রেনটি হাওড়া এসে পৌঁছাবে সকাল আটটা পনেরোতে। অর্থাৎ চোদ্দ ঘন্টাতেই হাওড়া থেকে কামাখ্যা পৌঁছতে পারবেন যাত্রীরা। হাওড়া থেকে কামাখ্যা যাওয়ার দূরপাল্লার যে ট্রেনগুলি রয়েছে সেগুলিতে করে সতেরো থেকে কুড়ি ঘন্টা সময় লেগে যায়। তবে বন্দে ভারত স্লিপার এক্সপ্রেসে করে সময় কিছুটা বাঁচবে। হাওড়া থেকে ছাড়ার পর বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস প্রথম দাঁড়াবে ব্যান্ডেলে, তারপর নবদ্বীপ ধাম, কাটোয়া, আজিমগঞ্জ, নিউ ফারাক্কা, মালদাহ টাউন, তারপর আলুয়াবাড়ি রোড হয়ে নিউ জলপাইগুড়ি পৌঁছবে। তারপর সেখান থেকে ছেড়ে Jalpaiguri road, new Cooch Behar, new Alipurduar, new Bongaigaon, Rangia হয়ে কামাখ্যা পৌঁছবে বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস।